আজ 11 এপ্রিল মাঠে গড়াচ্ছে পিএসএল এর দশম আসর। 6 দলের হাড্ডাহাড্ডি লড়াইয়ে শিরোপা জয়লাভ করার মিশনে ইতিমধ্যেই প্রস্তুত হয়ে গেছে 6টি দল। উদ্বোধনী ম্যাচে মাঠে নামবে ইসলামাবাদ ইউনাইটেড এবং লাহোর কালান্দার্স। পিএসএল এর প্লেয়ার ড্রাফট থেকে সিলভার ক্যাটাগরিতে থাকা রিশাদ হোসেনকে দলে ফিরিয়েছে লাহোর কালান্দার্স। আর উদ্বোধনী ম্যাচেই মাঠে নামবে রিশাদ হোসেনের দল, জানিয়ে টাইগার ক্রিকেট প্রেমীদের মধ্যে উত্তেজনা শেষ নেই। রিশাদ হোসেনকে অনেকটা আতিথেয়তা করেই বরণ করে নিয়েছে লাহোর কালান্দার্স। আর তাই তো ম্যাচের আগের দিন অনুশীলনে নিজেকে ভালোভাবেই ঝালিয়ে নিয়েছেন এই লেগি স্পিনার। উদ্বোধনী ম্যাচের একাদশে রিশাদ হোসেনের দলে জায়গা পাওয়া অনেকটা নিশ্চিত বলাই যায়। তো দর্শক, এক নজরে দেখে নেওয়া যাক ইসলামাবাদ ইউনাইটেড এর বিপক্ষে কেমন হতে পারে লাহোর ক্যালেন্ডার্সের শক্তিশালী একাদশ। Fakhar Zaman, Abdullah Shafique, Sikandar Raza, Kusal Perera, Daryl Mitchell, David Willey, Shaheen Afridi, Rishad Hossain, Haris Rauf, Asif Afridi এবং জামান খান। তো দর্শক, আপনাদের কি মনে হয় পিএসএল এর প্রথম ম্যাচে রিশাদ হোসেনের দল কি পারবে জয়লাভ করতে? সেই সাথে রিশাদ হোসেন কত উইকেট শিকার করবে বলে আপনি মনে করেন? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।